মানে জিয়া পরিবারের জনপ্রিয়তা এখন আকাশচুম্বী, প্রত্যেকটা মানুষের হৃদয়, বিশেষ করে বগুড়া, যেহেতু তার নির্বাচন, তার নিজস্ব এলাকা, তার জন্মভূমি, প্রত্যেকটা মানুষ tarekrahman যদি প্রার্থী হন কিংবা জিয়া পরিবারের যদি কেউ প্রার্থী হন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যদি হন, তাহলে তাদের জনপ্রিয়তার সর্বশীর্ষে তারা এখন অবস্থান করছে এবং ভালোবাসার শীর্ষে তারা অবস্থান করছে। আমি এনামুল হক শাহীন, আমি বর্তমানে শাহজাহানপুর থানা বিএনপির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি। আমি বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আছি এবং আমি থানা যুব দলের আহ্বায়ক ছিলাম, পরবর্তীতে থানা যুব দলের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি এবং বিএনপির থানা বিএনপির সদস্য ছিলাম। পরবর্তীতে এসে নির্বাচনের মাধ্যমে আমরা থানা বিএনপির সভাপতি হিসেবে এখন আছি।
আমি আপনার কাছে জানতে চাবো যে এই যে বিগত সময়ের যে ষোলো সতেরো বছর যে ফ্যাসিস্ট আমলে আপনার জায়গা থেকে কি ধরনের হয়রানি বা মামলার শিকার হয়েছেন, আমরা একটু জানতে চাই।
আসলে বিগত সতেরো বছরের যে চিত্র, এটা তো আসলে আমাদের সবার জানা, এটা তো দিবালোকের মতো সত্য, সবাই জানে যে কিভাবে এই ফ্যাসিস্টরা তাদের সন্ত্রাসী বাহিনী এবং তাদের লালিত পালিত পুলিশ প্রশাসন বাহিনীকে দিয়ে, শুধু সন্ত্রাসী বাহিনী না, তারা প্রশাসন যন্ত্রকে ব্যবহার করে মানুষের উপর যেভাবে নিপীড়ন নির্যাতন করেছে, এটা ভয়াবহ। এবং শাহজাহানপুরটা বগুড়া জেলার মধ্যে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার শাহজাহানপুরের বিএনপি এবং সাধারণ মানুষ। আমি শুধু আমার একার কথা বলতে চাই না, কারণ আমার একার চাইতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমাদের সবার উপর যে নির্যাতনটা ছিল, এটা ভয়াবহ আকার। এখানে তাদের এই সাজা বগুড়ার মধ্যে শাহজাহানপুরে তারা একটা মানে সন্ত্রাসী বাহিনীর বলয় গড়ে তুলেছিল, যারা ভূমি দস্যুতা থেকে শুরু করে নারী নির্যাতন থেকে শুরু করে চাঁদাবাজি, খুন, গুম অবাধে করেছে প্রশাসনের সামনে, এবং প্রশাসন তাদেরকে মদত দিয়েছে, তাদেরকে কোনো প্রকার মানে প্রতিহত করার ব্যবস্থা করেনি। আর দলীয় বা রাজনৈতিকভাবে তারা মামলার উপর মামলা দিয়ে আমাদেরকে কোণঠাসা করার চেষ্টা করেছে, আমাদের জেল হাজতে প্রেরণ করেছে, আমাদেরকে শারীরিকভাবে হামলা করেছে, আমাদেরকে খুন খারাপি করার মতো নানান ধরনের বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করেছে। তারপরেও আল্লাহর রহমতে আমরা শহীদ জিয়ার রাজনীতি যেহেতু করি, সেই আদর্শকে ধারণ করে আমরা মনোবলের সাথে তাদের অন্যায়ের প্রতিবাদ এবং প্রতিরোধ করে আমরা দলীয় কর্মসূচিগুলো করে যাওয়ার চেষ্টা করেছি।
একই সাথে এই আগামী নির্বাচনে আপনি আসলে কি ধরনের যে কয়েকটা আসন রয়েছে বগুড়ার এমপি দেখতে চান কেমন, যারা সংসদে যাবেন কেমন সংসদ সদস্য আপনার মনে হয় থাকা উচিত?
না, আমি মনে করি এক্ষেত্রে যে প্রসঙ্গত বলতে চাই, গত সতেরো বছর যে ফ্যাসিস্টকে আমরা উৎখাত করেছি, আন্দোলন করেছি, যার বিরুদ্ধে আমরা সতেরো বছর ধরে আন্দোলন করেছি এবং সেই আন্দোলনের সবচেয়ে বেশি নির্যাতিত বিএনপি। আমরা হয়তো পাঁচই আগস্টের আমরা সেই চূড়ান্ত ফলাফল পেয়েছি, কিন্তু সেই পরিবেশ সৃষ্টি করার জন্য বিএনপি গত সতেরো বছর ধরে আন্দোলন করেছে এবং সেই আন্দোলনে শহীদ জিয়া পরিবাররা সবচাইতে নির্যাতিত। যে কথা জিজ্ঞেস করেছেন যে এখানে কি ধরনের প্রার্থী চান, আমি মনে করি বিগত স্বৈর শাসকের বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম করেছে, সেই সেই আন্দোলনের সময় সবচাইতে বেশি ভূমিকা রেখে জিয়া পরিবার, এবং সেই জিয়া পরিবারের প্রার্থী এখানে আছে, এর চাইতে উপযুক্ত, এর চেয়ে যোগ্য প্রার্থী হয় বলে আমার মনে হয় না। এবং আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখানকার প্রার্থী হবে, এটা আমাদের সৌভাগ্য এবং এই এলাকাবাসীর সৌভাগ্য বলে আমি মনে করি।
আপনার দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarekrahman, উনি এই আসন থেকে নির্বাচন করবেন। তৃণমূল পর্যায়ে তাকে নিয়ে কোনো আগ্রহ বা প্রত্যাশা কতটুকু রয়েছে বলে আপনি মনে করেন এবং কি ধরনের প্রত্যাশা?
ওই যে আমি বললাম যে গত সতেরো বছর যে নিপীড়িত নির্যাতিত বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অধিকার আদায়ের জন্য আন্দোলন যে হয়েছে, সে আন্দোলনের নেতৃত্বে জনাব tarekrahman। বিগত যতবার শুধু স্বাধীনতা থেকে শুরু করে অদ্যবধি বাংলাদেশের মানুষ যতবার মানে বিপদগ্রস্ত হয়েছে, বাংলাদেশের মানুষের যতবার গণতন্ত্র নস্যাৎ হয়েছে, যতবার ভোটের অধিকার নস্যাৎ হয়েছে, এই জিয়া পরিবার বিশেষ করে জনাব tarekrahman কিন্তু তাদের পাশে রয়েছে। tarekrahman এই বাংলাদেশের মানুষের প্রত্যেকটা বিপদের পাশে ছিল এবং জিয়া পরিবার ছিল। সে কারণে জিয়া পরিবার এবং আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন সাধারণ মানুষের একটা আস্থার প্রতীক। যে এই জিয়া পরিবার কখনো বাংলাদেশের মানুষকে বিপদে ফেলে সরে যায়নি। তারা বিপদকে বুকে টেনে নিয়েছে, তারা নির্যাতিত হয়েছে, তারা জেলে গিয়েছে। আপনি জানেন তথাকথিত ওয়ান ইলেভেন সৃষ্টি করে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বন্দীকে tarekrahmanকে কিভাবে নির্যাতন করা হয়েছে। কিন্তু তারেক তখন বলা হয়েছিল যে আপনারা দেশ থেকে চলে যান, পালিয়ে যান, আমরা আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে। তো আমাদের নেত্রী কিন্তু সেটা মানেনি। তারা বাংলাদেশের ছিল, বাংলাদেশের মানুষের পাশেই ছিল। এই কারণেই বাংলাদেশের প্রত্যেকটা মানে দুঃসময়ের মধ্যে জিয়া পরিবার সাথে ছিল এবং জিয়া পরিবারের এই যে প্রতি যে মানুষের আস্থা বিশ্বাস তৈরি হয়েছে, এবং সে কারণে মানে জিয়া পরিবারের জনপ্রিয়তা এখন আকাশচুম্বী। প্রত্যেকটা মানুষের হৃদয়, বিশেষ করে বগুড়া, যেহেতু তার নির্বাচন, তার নিজস্ব এলাকা, তার জন্মভূমি, প্রত্যেকটা মানুষ tarekrahman যদি প্রার্থী হন কিংবা জিয়া পরিবারের যদি কেউ প্রার্থী হন, আমাদের নেত্রী বেগম খালেদা যদি হন, তাহলে তাদের জনপ্রিয়তার সর্বশীর্ষে তারা এখন অবস্থান করছে এবং ভালোবাসার শীর্ষে তারা অবস্থান করছে।
আমরা জানতে চাই যে এই যে চব্বিশের গণ অভ্যুত্থান, যেটা ছত্রিশ জুলাই নামে আমরা পরিচিত এখন পাচ্ছি, এখানে ছাত্র এবং তরুণ যারা ছিল তাদের কিন্তু অন্তর্ভুক্তি ছিল এই আন্দোলনে অনেকটাই বেশি। এবং এই বগুড়ার যে আসনটা, সাত আসনটা যে রয়েছে, যেখানে tarekrahman নিজেই প্রার্থী, এবং এই যে আন্দোলনটা চলে গেল, এই আন্দোলনে আপনাদের আসলে ভূমিকাটা কেমন ছিল এবং ওই সময়কার চিত্রটা আসলে কেমন ছিল?
দেখেন, এটা এই চিত্রটা অনেক সবাই জানে, এটা আসলে প্রকাশ্য দিবালোকেই হয়েছে। আমরা আমরা কৌশলগতভাবে আমরা প্রথমে কিন্তু মানে ছাত্রদের আন্দোলনকে যেন মানে বাধাগ্রস্ত না হয়, আমরা কৌশলগত অবস্থান নিয়েছি বিএনপি, এবং ছাত্রদেরকে সামনে রেখে আমরা ছাত্রদের অভিভাবক হিসেবে তাদের পাশে থেকে আমরা ভূমিকা রেখেছি। এবং একটা পরে যখন দেখে মানে বিএনপি দেখেছে যে ছাত্ররা আসলে বিপদগ্রস্ত হয়ে যাচ্ছে, স্বৈরশাসক ফ্যাসিস্ট হাসিনার এই মানে পেটুয়া বাহিনী, পুলিশ, র্যাব, প্রশাসন তাদেরকে নির্বিচারে গুলি করছে, তখন কিন্তু ছাত্রদের পাশে বিএনপি মানে সক্রিয়ভাবে নেমে পড়ে। এবং শুধু বিএনপি না, সাধারণ মানুষ, ছাত্র জনতা সবাই এই ছাত্রদের সাথে ঐক্যবদ্ধ হয়ে এই আন্দোলনে অংশগ্রহণ করে। শুধু তাই নয়, এই আন্দোলনকে সফল করার জন্য সকল পরিকল্পনা নির্দেশনা আমাদের নেতা tarekrahman শুধু লন্ডন থেকে নির্দেশনা দিয়েছে ছাত্রদের পাশে থেকে কাজ করার জন্য। আমরা সক্রিয়ভাবে ছাত্রদের পাশে থেকে সহযোগী আন্দোলনকে সফল করেছি এবং ফ্যাসিস্ট উৎখাতে তাদের পাশাপাশি আমরা সক্রিয় ভূমিকা রেখেছি।
শুধু নির্বাচনই নয়, সংগঠনকে পুনর্গঠনের ক্ষেত্রে আপনারা আসলে কি ধরনের কাজ করছেন এই উপজেলায়?
না, বিএনপি সবসময় বিএনপির স্লোগানই রয়েছে ব্যক্তির চেয়ে দল বা দলের চেয়ে দেশ, এবং জনগণই সকল ক্ষমতার উৎস। এই প্রক্রিয়াটা সংগঠনের মধ্যে রয়েছে এবং এইটা বেশি বেশি করে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarekrahman এটাকে নিশ্চিত করার জন্য সার্বক্ষণিকভাবে চেষ্টা করছেন। আপনি দেখবেন যে বগুড়ার নির্বাচন, যে আপনার বগুড়া জেলা বিএনপি যে সম্মেলন হলো সেটা কিন্তু নির্বাচনের মধ্যে হয়েছে। উনি বলেছেন যে আমাদের দলের মধ্যে স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং তৃণমূলের মতামতের ভিত্তিতে নেতৃত্ব গঠনের প্রক্রিয়াটা উনি নিশ্চিত করেছেন এবং সেই ধারাবাহিকতা প্রথম বগুড়ায় উনি নির্বাচনের মাধ্যমে সকল পর্যায়ে নেতা নির্বাচন করেছে, জেলা বিএনপি কমিটি করেছে, থানা বিএনপি কমিটি করেছে, আমাদের কমিটিও সকল থানার কমিটি নির্বাচনের মাধ্যমে করেছেন এবং এটা যেন অব্যাহত থাকে সে ব্যাপারে সক্রিয় রয়েছে বিএনপি সকল পর্যায় থেকে।
আপনি জানেন যে বিএনপিতে তরুণ নেতৃত্বের অন্তর্ভুক্তির বিষয়ে আপনারা আসলে কিভাবে কাজ করছেন বা আপনার দৃষ্টিভঙ্গিটা?
আচ্ছা, নেতৃত্ব আসলে তো তার যার যার যোগ্যতা এবং পারফরমেন্স থেকে বেড়ে আসা। কেউ কেউ তো কোনো নেতৃত্বকে বসে দিতে পারবে না। আপনি নেতৃত্বটা হলো জনগণের জন্য, জনগণ যাকে নেতা বানাবে সেই তো নেতা হবে, তাই না? জনগণ যাকে চাবে। এখন যারা নেতৃত্ব, তরুণ নেতৃত্বকে অবশ্যই আমরা স্বাগত জানাই। তরুণরা অনেক কিছুই করতে পারে। এবারে ছাত্র আন্দোলনে তরুণদের ব্যাপক ভূমিকা ছিল পাঁচই আগস্টে, সেই রকম তরুণ নেতৃত্বে আমরা স্বাগত জানাই। তারা যোগ্যতা, তাদের গ্রহণযোগ্যতা, তাদের কর্মদক্ষতার মধ্যে দিয়ে উঠে আসলে তাদেরকে আমরা অবশ্যই তাদেরকে স্বাগত জানাই।
আমরা যে প্রশ্নটা আপনার কাছে আমরা করতে চাই সেটা হলো যে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, যেটা হচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বে চলছে, সেই গভর্নমেন্টের যে নির্বাচন কমিশন, সেই কমিশনের উপরে আগামী নির্বাচনকে কিভাবে দেখছেন যে এই গভর্নমেন্টের আন্ডারে নির্বাচনটা?
আমরা মনে করি যে ইন্টারিম গভর্নমেন্ট আশা করি তারা ভালোভাবে কাজ করবে। আমরা তাদের সহযোগিতা করতে চাই, সহযোগিতা অবশ্যই করে আসছি, বিএনপি তাদের সহযোগিতা করছে। তবে কিছু কিছু সময় আমরা একটু হতাশ হই যে মানে কিছু কিছু উপদেষ্টার মানে বিতর্কিত ভূমিকার কারণে, কারণ তারা ইন্টারিম গভর্নমেন্টেও আছে, তারা আবার সংগঠন তৈরি করছে, এটা একটু বিতর্কিত এটা মানে মানে মনে হয় আমাদের কাছে। তবে সব মিলে আমি আমরা আশাবাদী ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা সুন্দর একটা সুন্দর নির্বাচন হবে এবং স্বচ্ছ নির্বাচন হবে। অবশ্যই জাতি তার সঠিক একটা দিকে পরিচালিত হবে।
জি, ধন্যবাদ। সর্বশেষ প্রশ্ন থাকবে আপনার কাছে যে আপনার বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarekrahman, তিনি যে একত্রিশ দফা কর্মসূচি আপনাদের একদম মাঠ পর্যায়ে কাজ করার জন্য নির্দেশনা দিয়েছেন, এটা আসলে কিভাবে কাজ করছেন আপনার উপজেলায়?
এই ব্যাপারে এই ব্যাপারে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের এই একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন এবং এ ব্যাপারে উনি ওখান থেকেই বসে অনলাইনে স্কাইপিতে যে বিভাগীয় পর্যায়ে, কেন্দ্রীয় পর্যায়ে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে বিভিন্ন ধরনের মিটিং হয়েছে এবং সেই সব মিটিং উনি অনলাইনেই বিভিন্ন ধরনের স্পিচ এবং নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন। আমরা একত্রিশ দফার মাধ্যমে উনি যে সকল পদক্ষেপ গ্রহণ করেছেন, এটা এটা এই বর্তমান সরকারও যে সমস্ত মানে ভালো ভালো উদ্যোগ নিয়েছেন তার সাথে কিন্তু এই একত্রিশ দফার অনেক দফার সাথে মিল রয়েছে। তো আমরা এই একত্রিশ দফাকে বুকে ধারণ করে এবং একত্রিশ দফাকে অনুসরণ করে আগামী দিনে আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দেশটাকে গত সতেরো বছর ধরে যেভাবে ক্ষত বিক্ষত ধ্বংস করে দেওয়া হয়েছে, আমরা দেশটাকে বিনির্মাণ করে আমরা একটা সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ আবার গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ। সেই দিকে আমরা অগ্রসর হচ্ছি।
আপনার অসংখ্য ধন্যবাদ সাংবাদিক জুয়েল জানতে চাই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। একই সাথে আমি আপনাকে বলবো যে আপনার যে তারেক রহমানের যে আসন, সে আসনের যে ভোটাররা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার কোনো বার্তা আছে কিনা একটু বলবেন।
না, তাদের উদ্দেশ্য, thank you Jewel ভাই, তাদের উদ্দেশ্য বার্তা হলো যে আমরা বগুড়ার মানুষ, বিশেষ করে আমরা শাহজাহানপুর গাবতলীর মানুষ, আমাদের নেতা জনাব তারেক রহমানের নিজস্ব তার নিজস্ব নির্বাচনী এলাকা, এই সে দিক থেকে আমরা সৌভাগ্যবান। আমরা মনে করি যে বিগত সতেরো বছর ধরে আমাদের নেতা জনাব তারেক রহমান সহ জিয়া পরিবার যেভাবে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়ে নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে এবং তারপরেও জীবনের ঝুঁকি নিয়ে হলেও এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, এদেশের মানুষের উন্নয়নের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, এদেশের মানুষ আমরা যারা ভোটের অধিকার ভোটের অধিকার থেকে বঞ্চিত সে অধিকার আদায়ের জন্য একটা দেশ স্বাধীনভাবে স্বতন্ত্রভাবে একটা দেশ এগিয়ে যাবে সেজন্য তারা যেভাবে কাজ করেছে, আমরা মনে করি আগামী দিনে তারেক রহমানের সেই পরিকল্পনাকে বাস্তবায়নের জন্য, একত্রিশ দফাকে বাস্তবায়ন করার জন্য আমরা তারেক রহমানের পাশে থাকব, তারেক রহমানের হাতকে শক্তিশালী করব, আমরা বিএনপির পাশে থাকব। আমি সাংবাদিক জুয়েল ভাইয়ের মাধ্যমে এই আহ্বান জানাতে চাই শাহজাহানপুরবাসীকে।